আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অন্যান্য দিনের মতো আজকের দিনটা ছিল না, আজকে সকালটা ছিল একদম আলাদা। আজকে সকালবেলা একদম 5টা 5:30টার দিকে আমার ব্যথার কারণে ঘুম ভেঙে যায়। আর ব্যথা আস্তে আস্তে এতটা তীব্র পরিমাণে হয়ে যায় যেটা আমার সহ্যের বাইরে চলে যায়। এক পর্যায়ে যায় মাথা ব্যথা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় ব্যথাতে। তারপর হচ্ছে যে আমার বমি হয়ে যায়, অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে বাসাতে সবাইকে উঠালাম। উঠানোর পর তারা আমাকে সকাল সকাল নিয়ে চলে গেলো ক্লিনিকে। ক্লিনিকে যাওয়ার আগে আমাদের বাসাতে একজন ডক্টর আছে, প্লাস আমার মামা ডক্টর, ওনাকে ফোন দিয়ে আর বাসার যিনি আছে ওনাকে ডাইরেক্ট যে দেখানোর পর উনি দুইটা আমাকে ইঞ্জেকশন দেয়, একটা হচ্ছে ব্যথা কমানোর জন্য আর একটা কী জন্য জানি না। তারপর হচ্ছে যে আমরা 7:30টার দিক চলে গেছিলাম ক্লিনিকে। তারপর হচ্ছে যে আমরা লোক পাচ্ছিলাম না, ফাইনালি 9টা 9:30টার দিকে লোক আসা স্টার্ট করে, তারপরে তারা আমাকে ইঞ্জেকশন দেয়। তো এই ভিডিওটা আমি পোস্ট করছিলাম, তো অনেকে বলতেছে যে একটা ইঞ্জেকশনের জন্য তাদের এত কষ্ট হচ্ছে, ছেলে নাকি এটসেট্রা এটসেট্রা। তো এটা সেই আমার ব্যথার জন্য ছিল না ইঞ্জেকশনের, এটা হচ্ছে আমার পেটের পিছন সাইডে যে ব্যথাটা সেটার জন্য। যেটা হচ্ছে যে আমার খালা শাশুড়ি হয়, তো উনি হচ্ছে আমার রিপোর্টস নিয়ে আসতেছে, রিপোর্টস নিয়ে আসার জন্য আমরা ওয়েট করছিলাম। তো তখন ব্যথাতে আমরা অবস্থা খারাপ ছিল, তার কারণে ইঞ্জেকশন নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও, আমরা সেমভাবে আবার গেছিলাম, যাওয়ার পরে হচ্ছে যে যে টেস্টগুলো ছিল সেগুলো করে আমরা হচ্ছে রিপোর্ট টিপোর্ট নিয়ে আসলাম। তা আলহামদুলিল্লাহ রিপোর্টগুলো সব ভালো আছে। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যে কী কারণে হয়েছে সেটা আমি জানার পর একদম অবাক হয়ে যাই। আমার যে সমস্যাটা হয়েছে সেটা নাকি হচ্ছে গ্যাসের জন্য। কেউ গ্যাসের জন্য এতটা কষ্ট পেতে পারে এটা আমি কখনো ভাবতেও পারি নাই। বাসাতে আসার পর থেকে আমি এটা ভেবেই যাচ্ছি যে মানুষ গ্যাসকে কতটা অবহেলা করে, স্পেশালি আমি কখনো ভাবি নাই যে শুধুমাত্র গ্যাস থেকে আমি একদম মারা যাওয়ার মতন হচ্ছে আমার ব্যথা আসছিল, যেটা আমি একদমই নিতে পারছিলাম না। আমি মনে হচ্ছিলাম যে আমি হয়তোবা আমার কিছু হয়ে যাবে, এত বেশি ব্যথা। তো আমরা গ্যাসকে কতটা হচ্ছে যে সাধারণভাবে নিই, বাট এই সামান্য একটা গ্যাস মানুষের কত বড় একটা ক্ষতি করে দিতে পারে। আমার তো শিক্ষা হয়ে গেছে, আমি নেক্সট টাইম থেকে কখনো মনে হয় আর এরকম ধরনের ভুল করবো না। বাট আমি গতকাল থেকে এমন কোনো টাইপসের কিছু তেমন খাই না, শুধু বিরিয়ানি খেয়েছিলাম দুপুরবেলা, যেটা আমার একদম কাল হয়ে দাঁড়ায় গেছে।
ওকে, সকালবেলা থেকে শরীর খারাপ ছিল, হঠাৎ করে এত বেশি খারাপ যেটা বলার বাইরে। তারপরে এটা রিয়া কই, প্রেসক্রিপশন কোথায়?
ব্যাগের মধ্যে।
আমাদের বিল্ডিংয়ের ডক্টর তহিদুল আঙ্কেল আছে, সেখানে যাওয়ার পরে এগুলো টেস্ট দিছিল ফার্স্টে, আর বলছিল যে এই ইঞ্জেকশনগুলো দিতে। আমি ব্যথাতে জাস্ট কাতরাচ্ছিলাম। এই ইঞ্জেকশন দেওয়ার জন্য আমরা গেছিলাম প্রায় 7:30 7টার দিকে, কিন্তু আমরা কোনো ডক্টর পাই নাই, কোনো নার্স পাই নাই। লাস্টে দেওয়া হয়েছে মনে হয় 9টা 9:30টার দিকে। দেওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পর একটু রিল্যাক্স পাইছি, আর তার আগে তো বাজে অবস্থা। সকাল সকাল এক গাদা টেস্ট করাইলো, আলট্রাসোনো, এক্স-রে, ইউরিন, আর তারপরে সব কিছু টেস্ট করার পর জানা গেল যে আমি কালকে রাতে খাইছি, সরি কালকে সকালবেলা খাইছি হচ্ছে যে আমি একটা সিঙ্গারা, দুপুরের খাবার খাইছি দেরি করে, দুপুরের খাবার খাইছি আমি 3:30টার দিকে, 3:30টার দিকে খাইছি হচ্ছে যে আমি বাসার বানানো বিরিয়ানি, আমাদের পাশে পাশে দাওয়াত ইয়া দিয়ে গেছিলো, মানে দিয়ে গেছিলো রান্না করে।
এত কালো।
আর তারপর আর কিছু খাওয়া হয় না, একদম রাতের বেলায় যে আবার খাইছি আমি নুডলস। আরও রাতের বেলা 2টা 2:30টার দিকে যে খাইছি আমি চানাচুর। আর তার একদম কম্বিনেশন যা ছিল যা হওয়ার, সারাদিন সারা রাত পার হওয়ার পরে সকালবেলা থেকে আমার শুরু হয়েছে, একদম সকাল 5টা 5:30টার দিক থেকে আমার স্টার্ট হয়েছে বমি, পেট ব্যথা এই জায়গাতে। একদম তো ভয় পেয়ে গেছিলাম, ডক্টরকে দেখাইছি, ডক্টর বলতেছে যে কনফার্ম ইয়া আছে, কি বলে ওই পাথর এসছে, বাট হচ্ছে যে আপনার স্টোন এসছে। আপনার হচ্ছে আমার মতো ভুল করেন না, আমি আবারও মনে হয় ভুল করবো কিনা জানি না, কিন্তু যে কষ্ট পাইছি আমি, আর মনে হয় না আমি কখনো এরকম টাইপের ভুল করবো। বাট স্পেশালি গ্যাস যে এত মারাত্মক, এটা শুধু শুনছি, অনেক সময় শুনছি গ্যাসে মারা গেছে, গ্যাসে ফুলে গেছে, এই হয়েছে ওই হয়েছে, তো মনে হতো গ্যাসে কেন এরকম হবে, গ্যাস তো সব একটু ওষুধ খেলে ঠিক আছে, কিন্তু এত কষ্টের সেটা আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, আমার ভিডিও এতটুকু পর্যন্ত। আমার ভিডিও ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।